নমস্কার, আমার জাকিরপুর গ্রাম পঞ্চায়েত এলাকার তুলট সমবায় সমিতির পরিচালন মণ্ডলীর সদস্য নির্বাচন সংক্রান্ত নিয়মাবলী অন্যান্য জ্ঞাতব্য বিষয়সমূহ সম্বন্ধে আমি উল্লেখ করছি যে আমাদের আপনারা ইতিপূর্বে জেনেছেন, গত 7/1/2025 তারিখে আমাদের চূড়ান্ত ভোটার তালিকা প্রকাশ হয়েছিল। সেই মোতাবেক মনোনয়নপত্র বিতরণের তারিখ ছিল 17 এবং 18ই জানুয়ারি 2025 এবং সেই মোতাবেক মনোনয়নপত্র গ্রহণের ডেট ছিল 20 এবং 18ই জানুয়ারি। কিন্তু আমরা দেখতে পেলাম আমাদের এই তুলট সমবায় সমিতির অন্য কোনো সদস্য, তৃণমূল পরিচালিত ছয়জন সদস্য সদস্য ছাড়া অন্য কোনো দলের পক্ষ থেকে কেহ এখানে নমিনেশন সাবমিট করেনি। সেই জন্য আজকে অদ্য 13/2/2025 তারিখে আমাদের তৃণমূল সমর্থিত ছয়জন পরিচালন কমিটির ছয়জন সদস্য সদস্যা বিনা প্রতিদ্বন্দ্বিতায় নির্বাচিত হইল। ঠিক সেইরূপ আমাদের দেবীপুর সমবায় সমিতির 7/1/2025 তারিখে ফাইনাল ভোটার লিস্ট ইতিপূর্বে প্রকাশিত, ওই তারিখে প্রকাশিত হয়েছিল এবং 17 এবং 18ই জানুয়ারি 2025 মনোনয়নপত্র বিতরণের ডেট ছিল এবং 20 এবং 21 তারিখ মনোনয়নপত্র দাখিলের ডেট ছিল। কিন্তু সেখানেও দেখা গেল যে আমাদের তৃণমূল পরিচালিত সদস্য এবং সদস্যাগণ ছাড়া অন্য কোনো দলের পক্ষ থেকে উক্ত তারিখে কেউ নমিনেশন সাবমিট করেনি। সেই জন্য আমাদের তুলট এবং দেবীপুর সমবায় সমিতি তৃণমূল কংগ্রেসের প্রার্থীরা দেবীপুরে 9 জন সদস্য সদস্যা এবং তুলটে 6 জন সদস্য সদস্যা সরকারি আইন মোতাবেক বিনা প্রতিদ্বন্দ্বিতায় জয়লাভ করল। এই জন্য এই প্রসঙ্গে আমি অত্র এলাকার জাকিরপুর জাকিরপুরের জনসাধারণের প্রতি আমাদের অসংখ্য ধন্যবাদ জ্ঞাপন করছি এবং আমরা সাধারণ মানুষের কাছে অঙ্গীকারবদ্ধ যে আমরা দুই সমিতি থেকে মানুষের কৃষক ভাইদের যেন আরও ব্যাপক লোন আমরা দিতে পারি এবং আমরা সঙ্গে সঙ্গে এটাও অঙ্গীকার করব, আমরা সরকারের পক্ষ থেকে যে লোনটা নিয়ে আমরা আমাদের কৃষক ভাইদের সুবিধা করেছি, কৃষক ভাইদের আমিও অনুরোধ করব যেন আমরা সময় মতো আমাদের লোন পরিশোধ করে আমরা আমাদের সরকারের সুবিধা করে দেই এবং আমাদের এই সমবায় সমিতি যাতে এগিয়ে যায়, আমরা ঊর্ধ্বতন কর্তৃপক্ষের কাছে এই দাবিটা রাখব। সবাই ভালো থাকবেন, এই বলে আমার বক্তব্য শেষ করছি।